Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে Amar gonit Ponchom Sranir 198 নম্বর পৃষ্ঠার পার্ট 2-তে, মানে কি পার্ট 1-এ আমি 5 পর্যন্ত পড়েছিলাম এবং পার্ট 2-তে বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? প্রত্যেকটা অঙ্ক কিন্তু অবশ্যই, প্রত্যেকটা পৃষ্ঠের অঙ্কগুলো অবশ্যই বুঝবে, কারণ একটার সঙ্গে একটার সঙ্গে আরেকটা কিন্তু অবশ্যই সম্পর্ক রয়েছে, ঠিক আছে? ধরো তুমি পেছনে দু পাঁচটা পৃষ্ঠা অঙ্ক করলে না, তারপরে পৃষ্ঠা অঙ্ক করতে গেলে দেখা যাবে যে মানে সেটা বুঝতে না পেরে এটাও বুঝতে পারবে না, অনেক সমস্যা হবে। তাই অঙ্কগুলো প্রত্যেকটা পৃষ্ঠা দেখবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে গেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 6 নম্বর অঙ্ক কী বলছে, এক ডজন ডিমের দাম 48 টাকা হলে 19টা ডিমের দাম কত টাকা হবে বের করতে হবে। তাহলে এক ডজন মানে কটি? 12টি, ঠিক আছে? তাহলে আমরা অঙ্কটা কীভাবে করব দেখে নাও। 6 নম্বর দাগে অঙ্ক, তাহলে বলছে এক ডজন ডিমের দাম 48 টাকা। তাহলে কি এখানে ডজনকে আমরা কি আগে সংখ্যায় বের করে নেবো, ঠিক আছে? তাহলে একদিকে লিখবো আমরা যে ডিমের পরিমাণ, ডিমের সংখ্যা, আরেকদিকে লিখবো টাকা, ঠিক আছে? তাহলে একদিকে লিখে দিই আমি ডিমের সংখ্যা, একদিকে লিখবো ডিমের সংখ্যা আর একদিকে লিখবো টাকা। তাহলে এক ডজন মানে কি 12টা, তাহলে 12টা ডিমের দাম কত? 48 টাকা। তাহলে 48 টাকা ডিম, সরি 12টা ডিমের দাম কত? 48 টাকা। তাহলে এখানে আমাদের বলতে চাইছি যে 19টা ডিমের দাম কত হবে, তাহলে 19টা ডিমের দাম কত হবে বের করতে হবে। তাহলে আমরা কি জানি যে যখন দুটোই বাড়ে তখন সরল সম্পর্ক হয়, আর যখন দুটোই কমে মানে তখনও সরল সম্পর্ক হয়। যখন একটা বাড়ে একটা কমে, সেই কনসেপ্ট এখনও আমাদের অঙ্ক আসেনি। এখানে আমরা দেখতে পাচ্ছি যখন ডিমের সংখ্যা কি, ডিমের সংখ্যা যখন বাড়বে তখন টাকার পরিমাণ বাড়বে, আর ডিমের সংখ্যা কমলে টাকার পরিমাণও কমবে। এখানে দেখো ডিমের সংখ্যা 12 থেকে 19 হয়েছে, আমরা যখন অঙ্কটা সমাধান করে বের করবো দেখবে টাকার পরিমাণও বাড়বে, যেহেতু এখানে বেড়েছে তাহলে এখানেও বাড়বে। তাহলে এখানে আমরা লিখব যে ডিমের সঙ্গে টাকার সম্পর্ক হলো সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবো যে 12টা ডিমের দাম কত? 48 টাকা। তাহলে 12টা ডিমের দাম কত? 48 টাকা। তাহলে একটা ডিমের দাম কত হবে? নিশ্চয়ই কম হবে। তাহলে কম হলে কি ভাগ হয়? তাহলে 48/12 টাকা। তাহলে এবারে 19টা ডিমের দাম, তাহলে একটা ডিমের দাম এত বেড়েছিল, 19টা ডিমের পরিমাণ বেড়েছে। দেখো উপর থেকে বিচার করবে না, এখান থেকে এখানে বিচার করবে, তখন অঙ্কগুলো করতে সুবিধা হবে। তাহলে এখান থেকে তাহলে কি একটা থেকে 19 হচ্ছে বেড়েছে, আর বাড়া মানে গুণ, তাহলে 19টা ডিমের দাম হবে আগে যেমন ছিল তেমন রেখে দিয়ে গুণ 19। এবার 12 যন্ত্র রাখো, 12কে 12, 12 6 12 3 36, 12 4 48, ঠিক আছে? 12 4 48, তা কত 4 পাচ্ছি। এবার 19কে আমরা 4 দিয়ে গুণ করো, 9 4 36, 36 6 হাতে 3, 4কে 4 5 6 7, 76 টাকা। দেখো আমি তো আগেই বলেছিলাম যে যে অঙ্কটা বেরোবে ওটা 48 থেকে অবশ্যই সংখ্যা বেরোবে, বড় বেরোবে। তা দেখো এখানে বড় বেড়েছে কেন? কারণটা কি, যে এখানে ডিমের পরিমাণ বেড়েছে, আর ডিমের পরিমাণ বাড়লে টাকার পরিমাণ তো বাড়বে, তাই দুটোই যখন বাড়ছে তখন এই সম্পর্কগুলোকে আমরা সরল সম্পর্ক বলবো। তাহলে অতএব দিয়ে আমি লিখে দেবো যে 19টা ডিমের দাম কত হবে, লিখবো 19টা ডিমের দাম কত? 76 টাকা। বুঝতে পেরেছো? নেক্সট দেখো 7 নম্বর অঙ্ক কী বলেছে। এখানে 7 নম্বর অঙ্ক এ বলছে 5 কিগ্রা আলুর দাম 60 টাকা হলে 8 কিগ্রা আলুর দাম কত? একই রকমভাবে একদিকে লিখবো আমরা কিগ্রা আর একদিকে লিখবো কি যে দাম, ঠিক আছে? তাহলে 5 কিগ্রা আলুর দাম কত? 5 কিগ্রা আলুর দাম 60 টাকা। তাহলে 8 কিগ্রা আলুর দাম কত? তাহলে 8 কিগ্রা আলুর দাম কত আমাদের জানতে চাইছে, তাই আমরা ওখানে জিজ্ঞাসা চিহ্ন মারলাম। তাহলে কি আলুর দামের আমি নর্মাল মানে তোমরা বিচার করো, আলুর দাম 1 কিলো আলুর দাম যা হয় 8 কিলো আলুর দাম কি একই হয়? দাম বাড়ে। যখন কি আলুর দামের পরিমাণ, আলুর পরিমাণ বাড়ছে তখন দামের পরিমাণ বাড়বে, তাহলে সরল সম্পর্ক। তাহলে কিগ্রা ও দামের মধ্যে সম্পর্ক হলো কি? সরল সম্পর্ক। তাহলে লিখবো যে 5 কিগ্রা আলুর দাম 60 টাকা, তাহলে 1 কিগ্রা আলুর দাম কত হবে? কত হবে? কম হবে। 5 কিগ্রা আলুর দাম 60 টাকা হলে 1 কিগ্রা আলু কম, কম মানে কি ভাগ, তাহলে 60/5। তাহলে এবার 8 কিগ্রা আলুর দাম কত হবে? আবার বেড়েছে, সংখ্যা বেড়েছে, সংখ্যা বাড়া মানে কি গুণ হয়, তাহলে 60/5 গুণ 8। কাটাকুটি করো, 5 একে 5, 5 দুগুণে 10, তাহলে 8 দুগুণে 16, 16 6, 16 6, 8 একে 8 একে 9, এত টাকা। তাহলে কত টাকা বেড়েছে? 96 টাকা। তাহলে আমরা অতএব দিয়ে লিখে দেবো যে 8 কিগ্রা আলুর দাম 96 টাকা। তাহলে 8 কিগ্রা আলুর দাম 96 টাকা। ঠিক আছে, এইরকম করে কিন্তু আমরা প্রত্যেকটা অঙ্ক বের করতে পারবো। তাহলে এই নিয়মগুলোকে কী বলবো আমরা? ঐকিক নিয়ম বলবো। ঠিক আছে, নেক্সট বলছে আনোয়ার 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে, সে 12 দিনে কতগুলো খেলনা তৈরি করতে পারবে হিসেব করে বের করি। তাহলে একদিকে আমরা কি যে খেলনার পরিমাণ লিখবো, খেলনার সংখ্যা, আরেকদিকে কি লিখবো? আরেকদিকে লিখবো দিন সংখ্যা। তাহলে একদিকে লিখে দিই দিন সংখ্যা, আরেকদিকে লিখবো খেলনার সংখ্যা, খেলনার সংখ্যা। তাহলে এখানে কি বলেছে? 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে, তাহলে 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে। তাহলে সে 12 দিনে কতগুলো তৈরি করতে পারে? তাহলে 12 দিনে কতগুলো করতে পারবে আমাদেরকে বের করতে হবে। তাহলে দিন সংখ্যা কি? দিন সংখ্যা বাড়লে খেলনার সংখ্যা পরিমাণ বাড়বে, আর দিন সংখ্যা কমলে খেলনার সংখ্যা পরিমাণ কমবে। এখানে দেখো দিন সংখ্যা বেড়েছে, তাহলে আমরা উত্তরটা বের করে দেবে খেলনার সংখ্যাও 21 থেকে বেশি হবে। তাহলে সম্পর্ক কি? সরল সম্পর্ক। তাহলে দিন সংখ্যা ও খেলনার সংখ্যার মধ্যে সম্পর্ক হলো কি না সরল সম্পর্ক। তাহলে আমরা লিখব যে 7 দিনে, 7 দিনে কি 7 দিনে খেলনা বলছে কি 7 দিনে খেলনা তৈরি করে 21টি, 7 দিনে খেলনা তৈরি করে, তাই তো খেলনা তৈরি করেছিল তো, হ্যাঁ তৈরি করে কি 21টি। তাহলে একদিনে কত করবে? নিশ্চয়ই কম করবে, আর কম করলে কি ভাগ হয়? তাহলে 21/7 3। আর 12 দিনে কত করবে? তাহলে 12 দিনে কত করবে? 21/7 গুণ 12, 7 3 21, 3 12 3 36, তাহলে 36টি। তাহলে দেখেছো, বুঝতে পেরেছো? দেখো এখানে দেখো যখন 7 দিনে 21টা তৈরি করেছে, তাহলে 12 দিনে 36টি, 21 থেকে বেশি বেরিয়েছে, তাহলে 36টা, বুঝতে পেরেছো? তাহলে এবার দেখো অতএব দিয়ে লিখবো যে সে 12 দিনে কতগুলো খেলনা তৈরি করবে, অতএব 12 দিনে 36টি খেলনা তৈরি করবে। নেক্সট দেখো 9 নম্বরের অঙ্ক কী বলেছে, দেখেছো প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই টাইপের অঙ্ক। বলছে 12 প্যাকেট বিস্কুটের দাম 72 টাকা হলে 18 প্যাকেট বিস্কুটের দাম কত হবে? তাহলে একদিকে লিখবো প্যাকেটের সংখ্যা, আর একদিকে লিখবো দাম। তাহলে 12 প্যাকেট বিস্কুটের দাম কত? 72 টাকা। তাহলে 18 প্যাকেট বিস্কুটের দাম কত হবে বের করতে হবে। তাহলে আমাদের প্যাকেটের সংখ্যা কমলে দামের পরিমাণ কমবে, আর প্যাকেটের সংখ্যা বাড়লে দামের পরিমাণ বাড়বে। তোমরা যখন দোকানে যদি দুটো বিস্কুট কিনতে যাও তার দাম যদি 10 টাকা হয়, তাহলে তিনটে বিস্কুট দাম কিনলে কত হবে? 15 টাকা হবে, তাই না? তাহলে কি প্যাকেট যখন বিস্কুটের পরিমাণ বাড়ছে তখন দামের পরিমাণ বাড়ছে, ওইরকম টাইপের অঙ্ক। তাহলে এখানে লিখবো যে প্যাকেটের সংখ্যার সঙ্গে দামের মধ্যে সম্পর্ক হলো সরল সম্পর্ক। তাহলে লিখবো যে 12টি কি বিস্কুট প্যাকেটের দাম, বিস্কুট প্যাকেটের দাম 72 টাকা। তাহলে একটির দাম কত হবে? নিশ্চয়ই কম হবে, আর কম হলে কি ভাগ হয়? তাহলে 72/12 টাকা। তাহলে 18টির দাম কত হবে? তাহলে বেশি হবে, তাহলে 72/12 গুণ 18। কাটাকুটি করো, 12 6 72, এবার গুণ করে 8 6 8 4 10, 8 হাতে 4 6 6 7 8 9 10, কত? 108। তাহলে অতএব দিয়ে আমরা লিখে দেবো যে 18 প্যাকেট বিস্কুটের দাম 108 টাকা। তাহলে 18 প্যাকেট বিস্কুটের দাম 108 টাকা। নেক্সট দেখো 10 নম্বর অঙ্ক কী বলছে, 4 দিনে 500টি যন্ত্রাংশ তৈরি হয়, 12 দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি করতে হবে হিসেব করে বের করতে বলছে, ঠিক আছে? তাহলে একই রকমভাবে আমরা লিখবো দিন সংখ্যা একদিকে লিখে দেবো, একদিকে লিখবো দিন সংখ্যা আর একদিকে লিখবো যন্ত্রাংশ। তাহলে কি 4 দিনে কতটি? 500টি তৈরি হয়, তাহলে 12 দিনে কত হবে বের করতে বলবে। তাহলে কি দিন সংখ্যা বাড়ছে মানে কি যন্ত্রাংশের তৈরির সংখ্যাও বাড়বে, তাই না? আমি 4 দিনে যে কাজটা করব 5 দিনে তো তার থেকে বেশি পরিমাণে কাম করবো, তাই না? কাজ করবো, তাই না? তাহলে এখানে লিখবো দিন সংখ্যা সঙ্গে যন্ত্রাংশ তৈরি হলো সরল সম্পর্ক। তাহলে 4 দিনে যন্ত্রাংশ তৈরি করে 500টি, তাহলে একদিনে যন্ত্রাংশ তৈরি করে তাহলে কি কমবে, কমবে মানে ভাগ 500 বাই 4টি। তাহলে 12 দিনে যন্ত্রাংশ তৈরি করবে কি কতটি বাড়ছে মানে গুণ, তাহলে 500 বাই 4 গুণ 12, 4 তিনে 12, তাহলে কত 5 তিনে 1500টি। তাহলে অতএব দিয়ে লিখবো যে এখানে 12 দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি হবে, তাহলে 12 দিনে 1500টি যন্ত্রাংশ তৈরি হবে। তাহলে বুঝতে পেরেছো? দেখেছো তো প্রত্যেকটা অঙ্কগুলো কিন্তু একই টাইপের অঙ্ক। তাহলে অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।